Hello friends, welcome back to life of Adhikari's. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ তো জামাই ষষ্ঠী, তো আমরা তো চলে এসেছি। আর তোমরা নিশ্চয়ই অনেকেই আছো আগের দিন চলে গেছো, দুদিন আগে থেকে গেছো, কেউ আবার অনেকেই আছো যারা আজকেই আমার মতন আজকেই গেছো। তো আজ তো আমি চলে এসেছি। আর এখনও জানো আমার ভাই ঘুম থেকে ওঠেনি, ইউটিউবার হলে যা হয় আর কি, সারা রাত জেগে থাকে, তো সেই জন্য আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি। আর এখন ঘড়িতে বাজছে 11:30। তা মার সমস্ত রান্না কমপ্লিট, আমরা এসে গেছি। এবারে এখন জামাই ষষ্ঠীর নানা রকমের রিচুয়ালস হবে। আর কতটা ঘামছি দেখো আমি, দেখো তো প্রচুর গরম, গরমে চুলটা ছেড়ে রাখতে খুব কষ্ট হচ্ছে। আর তাও গরমে আমি শাড়ি পরে নিয়েছি, এরকম একটা হালকা ফুলকা একটা শাড়ি পরেছি। তো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবে।
A few moments later.
দেখো তন্নির কাণ্ডখানা দেখো একবার, তন্নি বাবাই বসার আগেই তন্নি বসে পড়েছে আর বলছে আমাকেই ফোঁটা দিয়ে দাও। দিন দিন নেবে। ওই দেখো শেষে বাবা ইয়ে কি হলো, দাও শাকটা আমাকে দিয়ে দাও।
শোনা আয় বস আমার কাছে। শোনো শোনো শোনো, দিন দিন পুজো করবে।
এই নিমকি দেবে, নিমকি দিচ্ছে, নিমকি দিচ্ছে।
এই নিমকি দেবে, নিমকি দিচ্ছে, নিমকি দিচ্ছে।
তো এখন হচ্ছে লাঞ্চের সময়, আর মা এখন জামাইয়ের থালা সাজাচ্ছে। ভাত দিয়ে দিয়েছে, উচ্ছে ভাজা দিয়েছে, ভেন্ডি ভাজা দিয়েছে, পটল ভাজা দিয়েছে, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, এদিকে দেখছি চিংড়ি মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজাও দিয়েছে। উফ, দেখেই জিভে জল চলে আসছে। আর একটা লেবু, লঙ্কা, এদিকে মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে ইলিশ, খাসির মাংস, আমের চাটনি আর পাঁপড়। জল দিয়ে দিয়েছে, কিন্তু জামাই কোথায়? জামাই এখনো বসেইনি, খাটের উপরেই বসে আছে। তাড়াতাড়ি আসো, খেয়ে নি চলো।
A few moments later.
খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে একসাথে বসেছি। তন্নি এখানে কি করছে শুধু একবার দেখো।
মাম।
অ্যালেক্সাকে ডেকে একটু গান শোনাতে বলো তো।
লেকচা গান শোনাও।
না, জোরে বলতে বলো। অ্যালেক্সা গানা
অ্যালেক্সা গান শোনাও।
গানা শোনাও।
গানা শোনাও।
শোনাচ্ছে।
No, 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 no.
কি গান চালালি মাম?
তারপরে ডায়লগ দেওয়ার পর আবার গান চালিয়ে দেয়।
একটু আগে জানো এসিটাকে এরকম করছিল, অ্যালেক্সাকে সমানে বলছে অন করতে, আমরা যতবার অফ করে দিচ্ছি ততবার অন করছে, মানে বারবার ধরে এসি অন অফ হচ্ছিল, এরকম অন্যায় করছিল। এখন দেখো কটা বাজে, এখন বাজে বিকেল 5:15। তো এখন আমি যাচ্ছি ভাইয়ের স্কুটি চালানো শিখতে। তো ভাই গাড়ি বার করে ফেলেছে, এই যে
হ্যাঁ চলো আমি দেবো। আর আমলকি দেবো। বলে না, বল ওই জিনিসটা কেউ খায় না।
সব কথাবার্তা।
ওইটা
ওই দাদা ডাকছে ফুলকিকে।
ডাকছে, কি বলছে শোনো।
তো চলো ভাই, যাই হয়ে গেল। চলো এখন দেখবো কেমন গাড়ি চালাতে পারি। আমি গাড়ি চালানো শিখতে যাচ্ছি, দাম করে পড়বো গাড়ি নিয়ে।
A few moments later.
তো আমরা চলে এসেছি মেন রোডে, আর এখানেই গাড়িটা চালাবো।
যা বলুই
ভেবেছিলাম মাঠে চালাবো, বাট দুটো মাঠ এখানে আছে, দুটো মাঠই বন্ধ।
এ তন্নি,
একটাতে জল হয়ে গেছে, কাদা হয়ে গেছে, আর একটাতে বাচ্চারা সব খেলা করছে, আর একটা দূরে আছে, সেখানে আবার গাড়ি নামাতে দেয় না।
হ্যাঁ তন্নি, এ তন্নি, তোর মাম্মাম যদি পড়ে যায় কি হবে?
তো ভাই ভিডিওটা করছিল, তন্নির সাথে উপভোগ করছিল।
তোর মাম্মাম আসছে।
আর ওই দেখো আমি গাড়ি চালিয়ে আসছি। আমি গাড়ি চালাতে পারি, শুধু একটু এই ভিড় ভাট্টাতে একটু ভয় লাগে, ব্যাস আর কিছুই না। ব্যাস বন্ধুরা, কপাল খারাপ হলে যা হয় আর কি। আমার কপালটা সত্যিই খারাপ, কারণ তন্নি সাথে এসেছে, তন্নি সাথে এসে বায়না করছে আর চালিও না। কেন চালাচ্ছ গাড়ি, কে বলেছে চালাতে?
আবার কেন যাচ্ছ?
আবার কেন যাচ্ছ?
বল আর যেও না।
আর যেও না। মাম, মাম, আর যেও না।
দেখিস ঠুকে দিস না, অটো আসছে উড়ে যাবি।
এদের জন্য আমার গাড়িটা চালানো হলো না, দু তিনবার রাউন্ড মেরেই বাড়ি চলে গেছি। আর বাড়িতে গিয়ে দেখছি সন্ধ্যা হয়ে এসেছে আর বাবা জাম গাছে উঠে জাম পাড়ছে। দেখো, দেখতে পাচ্ছ অন্ধকার, বাবা উঠে জাম পাড়ছে। কি অবস্থা, গাছের মধ্যে কিরম করে বসে বসে জাম পাড়ছে। ও বাবা, একটু দেখাও তুমি আমাদের ভালো করে, হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ। দাদাকে কিরম রাখতেছে না? হেভি লাগছে।
জাম পড়ো, কালা কালা পুরো একদম নরম নরম দেখে জাম পড়ো।
ওই দেখো দাদাকে হেভি লাগছে, দাদাকে হেভি লাগছে।
কি অবস্থা, কোথায় উঠেছে? ঘরে এক কাড়ি জাম আছে, তারপরেও দেখো বাবা উঠে জাম পাড়ছে। ভয়, ডালটা ঘেমে চায়, কাছে আর নেই, শেষ হয়ে গেছে। এ বাবা দেখো আরো কত উপরে উঠছে। বাবা উপরে উঠো না, মা বারণ করছে, আমি বারণ করছি, তবু উপরে উঠে যাচ্ছে। তোমরা জানোই জাম গাছের ডাল কত মড়কা হয়, মানে মট করে ভেঙে পড়ে যাবে। ভয় লাগছে আমাদের, বাবার ভয় করছে না। বাবা কারোর কথা শোনেও না, কেউ আরও দেখলে বেশি করে উপর দিকে উঠে যায় জানো। তো বন্ধুরা আজকে পুরো দিনটা কিন্তু বেশ এনজয় করেছি, বেশ ভালো লেগেছে। সব থেকে বেশি আমার আনন্দ হচ্ছে এটার কারণেই যে আমি স্কুটি চালিয়েছি। তো আরও যদি বেশ কটা দিন থাকতে পারি আমি, তাহলে তো আমি প্রতিদিনই যাবো স্কুটিটা নিয়ে। আর তারপরে হয়ে ওঠে না, কারণ আমার সাথে একজনকে দরকার, সেটা হচ্ছে আমি কিন্তু মানে পিছনে কেউ থাকলে যে আমার সমস্যা হয় এরকম কোনো নয়, আমি ওটাতে বেশি কমফোর্টেবল ফিল করি, কারণ সে আমাকে ইনস্ট্রাকশন দিতে পারবে ঠিকঠাক করে। তো ভাইয়ের তো সেই সময়টা হয়ে ওঠে না, কারণ ও প্রায় দিনই দুপুর থেকেই কাজ করে। তো এই যে দেখতেই পাচ্ছেন কম্পিউটার সেট আপ, তো ও যেহেতু ইউটিউবে কাজ করতেই থাকে অল টাইম, তো সেই জন্য ওর পক্ষে পসিবল হয়ে ওঠে না। সেটার কারণেই আমারও স্কুটি চালানোর হয়ে ওঠে না। আর আমার হাজব্যান্ড মানে তন্নি বাবাই যদি থাকে তাহলে তার কোনো চিন্তাই থাকে না। তো তন্নি বাবাই তো সবসময় থাকে না, ও দিয়ে তো চলে যায়। আজকে ভাই ফ্রি ছিল বলেই এটা হয়েছে, তো আবার যেদিন ও ফ্রি থাকবে আর সেদিন যদি আমি এসে থাকি আবারও হবে। তো তোমরা তোমাদের জামাই ষষ্ঠী কীভাবে এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে করে ভিডিওতে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আমি কথা বলছি, সাথে সাথে তন্নিও কথা বলছি আয়নার সাথে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতন আসি, tata, good night, love you, thanks for watching.
Tata, good night.